আসসালামু আলাইকুম। কিয়াম, number one home appliance brand of Bangladesh. খুব সহজেই রান্না করা খাবার হয়ে যেতে পারে দূষিত কিংবা উষ্ণতা হারিয়ে নষ্ট হয়ে যেতে পারে স্বাদ। খাবারের এই উষ্ণতা ও বিশুদ্ধতা ধরে রাখতে আমি জেরিন আপনাদের জন্য আজ নিয়ে এসেছি কিয়াম লাঞ্চ পট। ভার্জিন প্লাস্টিক ম্যাটেরিয়ালের তৈরি এই লাঞ্চ পটগুলোর ভেতরের অংশে পাচ্ছেন চারটি স্টেনলেস স্টিলের বাটি। স্বাস্থ্যকর এই লাঞ্চ পটগুলো ভীষণ মজবুত এবং রয়েছে কাঁধে ঝোলানোর বেল্ট। পিইউ ফোমিং টেকনোলজি দিয়ে ইনসুলেট করা প্রতিটি লাঞ্চ পট খাবারের তাপ ধরে রাখে 10 ঘন্টা পর্যন্ত। খাবার গরম রাখতে চাইলে ব্যবহারের আগে গরম পানি দিয়ে লাঞ্চ বক্সটি ধুয়ে নিন। ঠান্ডা রাখতে চাইলে ব্যবহার করুন ঠান্ডা পানি। খাবার প্রস্তুতের সাথে সাথে লাঞ্চ পটে ভরে তার ঢাকনা ভালো করে লাগিয়ে নিন। সফট ডিটারজেন্ট দিয়ে লাঞ্চ পটের ভেতরে এবং বাহিরের দিক ভালোভাবে পরিষ্কার করুন। আবার ব্যবহারের আগ পর্যন্ত ঢাকনা খুলে রাখুন। কখনো আগুনের কাছে রাখবেন না। কিয়াম লাঞ্চ পট পাওয়া যাবে তিনটি বা পাঁচটি বাটির এবং বিভিন্ন রঙের এবং ডিজাইনের। খাবার রক্ষণাবেক্ষণে আমাদের সতর্ক হওয়া উচিত, তাই প্রতিটি সংসারে অতি প্রয়োজনীয় কিয়াম লাঞ্চ পট।